ব্রেকিং নিউজ, যে রেকর্ডের পাতায় শেন ওয়ার্নের সঙ্গে যৌথভাবে যুক্ত আছেন বাংলাদেশের ক্যাপ্টেন Masrafi bin Murtaza ও আফতাব। লেগ স্পিনার শিল্পের বিশ্বে নিখুঁত শিল্প ছিলেন শেন ওয়ার্ন। ব্যাটিংয়েও মন্দ করতেন না, তবে ব্যাটিং নিয়ে তার যদি কোনো আক্ষেপ থাকতো, সেটা হয়তো ৯৯ রানে আউট হওয়ার সেই আক্ষেপটাই থাকতো। কার কথা বলা হচ্ছে, হয়তো বুঝে যাচ্ছেন, সেই শেন ওয়ার্ন, অস্ট্রেলিয়ার প্রয়াত কিংবদন্তি। ২০০১ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে পার্থে টেস্টে ১ রানের জন্য করেছিলেন সেঞ্চুরি মিস। তার ৯৯ রানের ইনিংসটা আন্তর্জাতিক ক্যারিয়ারে সর্বোচ্চ। অবশ্য সে ইনিংসে ১ রান কম করতেই ভালো হয়েছে শেন ওয়ার্নের জন্য, নয়তো আর কি এই তালিকায় সবার উপরে থাকতেন। কোন তালিকা আন্তর্জাতিক ক্রিকেটে কোনো সেঞ্চুরি ছাড়াই সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যানদের মধ্যে সবার উপরে রয়েছে শেন ওয়ার্ন। ১৫ বছর আন্তর্জাতিক ক্যারিয়ারে শেন ওয়ার্ন করেছেন ৪,১৭২ রান। এর মধ্যে ৪,১৭০ রান australia টিমের হয়ে করেছেন। ২০০৫ সালে আইসিসির বিশ্ব একাদশের একটি ম্যাচ খেলেছিলেন শেন ওয়ার্ন। সেই ম্যাচে করেছিলেন ২ রানের অপরাজিত ছিলেন। সেঞ্চুরি ছাড়াই ওয়ার্ন ৪,১৭২ রান করেছেন টেস্ট ও ওয়ানডে মিলিয়ে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে আসার ২ বছর পরে অবসরে গেলেও অস্ট্রেলিয়ার হয়ে এই সংস্করণ কখনো খেলেননি। সেঞ্চুরি ছাড়াই আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি রান করার দিক দিয়ে এগিয়ে শেন ওয়ার্ন। এছাড়াও যৌথভাবে রয়েছে বাংলাদেশের Masrafi bin Murtaza ও মিচেল স্টার্ক ও আফতাব আহমেদ। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News-টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।